মিরপুর 2 নম্বর থানা বর্তমান অবস্থা রণক্ষেত্র হয়ে গেছে। মিরপুর 2 নম্বর থানায় আগুন, ছাত্র জনতা খেপে গেছে, ছাত্র জনতার উপরে পুলিশের গুলি করছে।
আমরা এখানে আসছি, আমরা ফায়ার সার্ভিস, আমরা হলাম আপনাদের বিপদের বন্ধু। এখন কি মানে যে আমরা আপনাদের বিপদের বন্ধু? এখন যারা ভাই শোনেন, এখানে যারাই আছে, আমরা যদি তাদের, আপনারা যদি বলেন, আমি এই লেডারের সাহায্যে তাদেরকে রেস্কিউ করতে পারবো। আমরা শেখ হাসিনার মতো খুনি না, আমরা কি খুনি? আপনাদের জন্য লড়ছি আমরা, হ্যাঁ, মানুষের জন্য লড়ছি। তাহলে কেন মানুষের জান নিব? কেন?
ফায়ার সার্ভিসের গাড়ি ঢুকতেছে।
ভাই ভাই এই ভাই এই ভাই, কি দাঁড়ান, থানায় কি আপনার কিছু আছে আপনার?
থানায় পুরো পাই এটা নিবে না কি হইব?
নিবাস ভাই, আর তো আর কিছু নাই তো।
নিবাক নিবাক থাক, মসজিদে মসজিদে আগুন থাক থাক, মসজিদ, এই মসজিদে যেতে পারে। নিবাক নিবাক, মসজিদে আগুন লাগিয়ে দিতে পারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সর, এই সর, এই চল সব সাইড সাইড, এই সবাই সাইড, আগুন নিবো আগুন নিবো। কই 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 কই,
উপরে মানুষ আছে আপনার? না না, সাধারণ মানুষই আছে, সাধারণ মানুষ আছে, পুলিশ আছে।
সাধারণ মানুষ। হ্যাঁ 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 হ্যাঁ, উপরে মানুষ আছে। ফায়ার সার্ভিস এসেছে মিরপুর 2 নম্বর থানার আগুন নিভানোর জন্য।
ভাই পুরা তো পুড়ছে, এখন কেন?
হ্যাঁ হ্যাঁ না ঠিক আছে, না এই সবাই বাইরে বাইরে, আগুন নিবো আগুন নিবো আগুন নিবো, বাইরে বাইরে বাইরে।
ভাই আপনার
এই সবাই সরে যান সরে যান সরে যান, খাওয়া যান খাওয়া।
আপনাকে উদ্ধার করা হবে। আপনারা ফোনের লাইট জ্বালান, ফোনের লাইট জ্বালান।
এটা দালান, এটা দালান। হ্যাঁ ভাই, হ্যাঁ, আপনাকে উদ্ধার করা হবে।
ভাই, আপনারা সবাই একটু শান্ত হন প্লিজ। আমার কথাটা একটু শোনেন। হ্যাঁ ভাই শোনেন, আমরা আগুনটা নিভাই, আগুনটা নিভাবো। ওকে, এই যেতে পারেন। আমরা কি করবো? আমি শোনেন, মানুষ মানুষের জন্য আমরা এখানে আসছি, আমরা ফায়ার সার্ভিস, আমরা হলাম আপনাদের বিপদের বন্ধু। এখন এ কথা কি মানেন যে আমরা আপনাদের বিপদের বন্ধু? এখন যারা ভাই শোনেন, এখানে যারাই আছে, আমরা যদি তাদের, আপনারা যদি বলেন, আমি এই লেডারের সাহায্যে তাদেরকে রেস্কিউ করতে পারবো। আর যদি বলেন শোনেন, আর যদি বলেন না আমাদের রেস্কিউ করতে দেবেন না, তাহলে আমরা চলে যাবো। কোনটা চান? আমার কথাটা একটু শোনেন, আমার কথাটা একটু শোনেন ভাই। আমরা কি খুনি? আমরা কি খুনি? আপনাদের জন্য লড়ছি আমরা, হ্যাঁ, মানুষের জন্য লড়ছি। তাহলে কেন মানুষের জান নিব? কেন? হ্যাঁ ভাই, আমরা আপনাদের বিপদে বন্ধু না, আমরা আপনাদের ভাই না? এই ফায়ার সার্ভিস কি আপনাদের ভাই? আপনারা কি মনে করেন ভাই? তাহলে আমাদের কাজ করতে দেবেন কি দেবেন না? ঠিক আছে শোনেন, আমাদের সবার একটা জিনিস মনে রাখতে হবে, সম্পদ চলে গেলে সম্পদ ফিরে পাওয়া যাবে, কিন্তু কোনো মানুষ যদি মারা যায় তাকে কিন্তু আর ফিরে পাওয়া যাবে না, হাজার হাজার কোটি টাকা দিয়েও। মানুষ দোষে বলি মানুষ। আমরা ভাই, আপনারা যা বলবেন আমি তাই করবো। যদি বলেন রেস্কিউ করতে করবো, আর যদি বলেন চলে যাচ্ছি আমি চলে যাবো।
কি করবো ভাই বলেন? আগে আমরা ওদেরকে নামাই, আগে ওদেরকে নামাই, আইডেন্টিফিকেশন করি ওরা কারা, ঠিক আছে? আগে নামাই আমরা, আগে পরিচয় শনাক্ত করি। ভাই আমার কথা একটা বার শোনেন ভাই, আপনাদের জন্য, ঠিক আছে, আপনাদের জন্য আন্দোলন করছি ভাই। আমি স্টেট ইউনিভার্সিটির সমন্বয়ক, ঠিক আছে? আমার কথাটা একটু শুনি ভাই, আপনাদের জন্য আন্দোলন করছি কিনা, আপনাদের জন্য আন্দোলন করছি কিনা? তাহলে কেন আমরা মানুষের নিব জান নিব? এইখানে যারা আছে, আমরা শেখ হাসিনার কথা শুনি না, এইখানে যারা আমরা খুনি, আমরা ওদের বাঁচতে দিব, ঠিক আছে? আরো একটা কথা ভাই, আরো একটা কথা ভাই, আরো একটা কথা, আরো একটা কথা ভাই, ওইখানে যারা আছে বেশিরভাগই আসামি, কেন আমরা তাদের মারবো ভাই, কেন? ভাই সবাই শোনেন ভাই, সবাই শান্ত থাকেন। দেশ আমাদের একটা ভালো পথে গেছে, আমরা সবাই স্বীকার করি ভালো পথে গেছে। আমরা আপনাদের ভাই, আপনারা আমার ভাই। আমাদেরকে কাজ করতে দেন, দয়া করে কাজ করতে দেন। জীবনের রিস্ক নিয়ে কিন্তু আপনাদের সাথে আছি শুধুমাত্র কাজ করার জন্য। কি আপনারা আমাদের সহযোগিতা করেন। প্রতিটা মুহূর্ত আপনার বাসা বাড়িতেও আগুন লাগতে পারে, আমার বাসা বাড়িতেও লাগতে পারে। আমরা বিপদের বন্ধু, আমরা পুলিশ না, আমরা বিপদের বন্ধু, ফায়ার সার্ভিস। আমাদেরকে কাজ করতে দেন, তারপর আপনার যা বলেন। আপনি আমাদের সাথে আসেন।
মিরপুর 2 নম্বর থানা বর্তমান অবস্থা রণক্ষেত্র হয়ে গেছে। মিরপুর 2 নম্বর থানায় আগুন, ছাত্র জনতা খেপে গেছে, ছাত্র জনতার উপরে পুলিশের গুলি করছে, তাই মোটরসাইকেল লুটপাট। থানার ভিতর থেকে মালামাল বের করা হচ্ছে। কি করতেছে এগুলি?
থানার ভিতরে আগুন লাগাইছে, ওডি ওডি পুরা মরে নাকি?
কিছু বের হয়ে গেছে, এখন আছে ছাদের উপরে কিছু। সাইনবোর্ডটা
মিরপুর থানার অবস্থা। মিরপুর থানার ভিতরের অবস্থা আপনাদেরকে দেখাচ্ছি। এই সর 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 সর। ভিতরে গুলির শব্দ শোনা যাইতেছে। আপনাদেরকে ভিতরের অবস্থা দেখাইতেছি। মিরপুর থানার অবস্থা, ছাত্ররা খেপে গেছে, ছাত্রদের উপর গুলি করা হয়েছে। তাই ট্রান্সমিটার বন্ধ হয়ে গেছে, কারেন্ট চলে গেছে, ট্রান্সফার বন্ধ করে দিচ্ছে। কারেন্ট চলে গেছে, ট্রান্সমিটার কারেন্টের আগুন ইয়ে হয়ে গেছে, কারেন্ট চলে গেছে, পুরো থানায় আগুন।